নমস্কার, স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়া আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি বাবলু রয়েছে আপনাদের সঙ্গে। দাসপুরের চাঁইপাটে ভয়াবহ অগ্নিকাণ্ড, পিএইচই প্রকল্পের কাজের জন্য রাখা পাইপে কিন্তু সেই ভয়াবহ অগ্নিকাণ্ড, আর যার জেরে কিন্তু এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গ্রামবাসীরা তারা কিন্তু ছুটে এসে আগুন নেভানোর কাজে হাত লাগান। ইতিমধ্যেই কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের একটি ইঞ্জিন এবং আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনা হয়েছে ইতিমধ্যেই। Daspur 2 ব্লকের Chaipat উচ্চ বিদ্যালয়ের মাঠে রাখা ছিল এই পিএইচই প্রকল্পের কাজের জন্য পাইপ, আর সেই পাইপেই কোনোভাবে আগুন লেগে যায়। গ্রামবাসীর তরফে যেটা জানা যাচ্ছে যে আবর্জনা পোড়ানোর কাজ চলছিল, আর তা থেকে কিন্তু এই ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটে যায় বলে জানা যাচ্ছে। ইতিমধ্যেই দমকলের একটি ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে এবং আগুন কিন্তু যথেষ্ট নিয়ন্ত্রণে আনা হয়েছে। স্থানীয় মানুষরা প্রচুর, গ্রামবাসীদের সহযোগিতায় কিন্তু এই আগুন প্রাথমিক পর্যায়ে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালানো হয় এবং অনেকটাই তা নিয়ন্ত্রণে আনা হয়। একটু গ্রামবাসীদের কাছ থেকে জানার চেষ্টা করবো ঘটনাটা কী হয়েছিল। দাদা, কী হয়েছিল বলবেন? লাইভ চলছে। কী হয়েছিল ঘটনাটা, কী হয়েছিল?
ঘটনা তো স্যার আমরা ছিলাম নি, না থাকার পর আমাকে ফোন করলো, ফোন করতে গিয়ে জানলাম যে এরকম ঘটনা এসেছে। এক মিনিট, হ্যাঁ বলুন স্যার। হ্যাঁ হ্যাঁ বলুন।
তো ইতিমধ্যেই কিন্তু দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনা হয়েছে ইতিমধ্যেই।
হ্যাঁ নেমে গেছে। হ্যাঁ স্যার, এসে স্যার ফোন করছে।
কী হয়েছে ঘটনা?
ঘটনা হচ্ছে স্যার, আমি তো এখানে ছিলাম না, আমি বাড়িতে ছিলাম। ফিরে এসে দেখি এরকম আগুন দাউ দাউ করে জ্বলছে, ওপাশের সমস্ত পাইপ পড়ে আছে। আমার মেয়েরা ছেলেরা একসাথে মিলে সবাই মিলে ওই পাইপ অত সরিয়েছে। সরানোর পর তারপরে ওখানে পাম্প চালিয়ে আমরা এখানে নেমানোর ব্যবস্থা করেছি এবং যথারীতি নেমানো হয়ে গেছে। মাননীয় এও চলে এসেছে।
কয়েকশো মানুষের উপস্থিতি ছিল, তারা হাত লাগিয়েছে, তাই তো?
হ্যাঁ,
আগুন কিভাবে আগুন ধরেছিল কিছু জানা গেছে?
বুঝতে পারছি স্যার।
জানা যায়নি। হ্যাঁ, কতদিন ধরে রাখা ছিল এই পিএইচই প্রকল্পের পাইপ?
হ্যাঁ ধরুন প্রায় 4 মাস 6 মাস, কি বুঝতে পারছি স্যার।
হঠাৎ আগুন লাগলো কিভাবে জানা যায়নি। আচ্ছা, আর কি নাম আপনার?
জিতেন্দ্র আমি পঞ্চায়েত সমিতির সদস্য।
একদমই ইতিমধ্যেই কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং প্রায় কয়েক হাজার পাইপ, সেই পাইপ কিন্তু এখানে রাখা ছিল, এই মাঠেরই এক পাশে রাখা ছিল সেই পাইপগুলি, আর সেই পাইপেই কিন্তু আগুন লেগে যায়। গ্রামবাসীরা কিন্তু যথেষ্ট সহযোগিতা করে, অসংখ্য মানুষ কিন্তু এখানে উপস্থিত হন এবং তাদের সহযোগিতায় কিন্তু পাইপগুলি আলাদা করে রাখা, আগুন থেকে আলাদা করা হয়, পৃথক করা হয় এবং আগুনে পাম্পের মাধ্যমে জল ছিটিয়ে সেই আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। তারপরে কিন্তু দমকলের একটি ইঞ্জিন এসে ঘটনাস্থলে পৌঁছে যায় এবং দমকলের কর্মীরা কিন্তু ইতিমধ্যেই আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে পেরেছে।
এখনও দেখে নেওয়া হচ্ছে যদি কোথাও আগুনের ছিটে ফোটা রয়ে যায়, তো সেইভাবে কিন্তু আগুনটি ইতিমধ্যেই নিয়ন্ত্রণে আনা হয়েছে। দাসপুরের Chaipat থেকে সরাসরি আমি বাবলু রয়েছি আপনাদের সঙ্গে। কিভাবে এই আগুন লাগলো তা কিন্তু স্পষ্টভাবে জানা যায়নি, তবে অনুমান করা হচ্ছে যে আবর্জনা পোড়ানোর হচ্ছিল, সেই আবর্জনার আগুন থেকেই সম্ভবত এই অগ্নিকাণ্ড। এবং মাঠের এক পাশে যে বাঁশঝাড় রয়েছে দেখতেই পাচ্ছেন, সেখানেও কিন্তু যথেষ্ট আগুনের ঝলকানি পৌঁছে যায় এবং বাঁশঝাড়ের কিছুটা অংশ কিন্তু পুড়ে গিয়েছে, বেশ কয়েকটি গাছ কিন্তু ঝলসে গিয়েছে। সেই আগুনের লেলিহান শিখায় কিন্তু বেশ কিছু পাইপ একেবারে গলে গিয়েছে। একেবারে সেই পাইপগুলিকে কিন্তু তুলে তার ভেতরকার অংশ দেখে নেওয়া হচ্ছে যদি কোথাও আগুন থেকে থাকে। তো সেইভাবে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। প্রায় কয়েক হাজার পাইপ কিন্তু এখানে রাখা ছিল, সেই পাইপগুলি তৎপরতার সঙ্গে গ্রামবাসীরা হাত লাগিয়ে সেই পাইপগুলি কিন্তু পৃথক করে, নাহলে কিন্তু আরও ভয়াবহ অগ্নিকাণ্ডের সম্ভাবনা ছিল। পাম্প চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়। নারী পুরুষ প্রত্যেকেই কিন্তু এতে সহযোগিতা করেন। এই আগুন প্রাথমিক পর্যায়ে নেভানোর কাজে তারা হাত লাগান। পরে দমকল বাহিনী কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় এবং তাদের মাধ্যমে কিন্তু ইতিমধ্যে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। আমরা রয়েছি সরাসরি দাসপুরের Chaipat স্কুল মাঠে, যেখান থেকে কিন্তু লাইভ তুলে ধরছি আপনাদের সামনে।